আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে বাড়িপাকা গ্রাম থেকে আলম চাচা কল দিয়ে বলে যে ওনার হচ্ছে এক পাড়াতে ডিশ চলছে না। তা আমি এখানে সকাল সকাল বেরিয়ে চলে আসলাম। আমাদের এদিকে সকালে কুয়াশা পড়তেছে, আর এই কুয়াশা মাথায় কাজ করতে বা হচ্ছে বাইক চালাতে খুবই ভালো লাগে। তো এখানে আমরা চলে আসলাম। মূলত এই থামে যে হচ্ছে নোড আছে ডিশের মেশিন, ওই নোডটাতে চলতেছে না। তো চাচাকে বললাম আপনি আমাকে টিজো বক্সটা নামাই দেন। নামানোর পর এখানে আমি প্যাসকটে লেজার চেক করে দেখি লেজার নাই, এবং ওটিডিআর মেরে দেখি দুইশো উনিশ মিটারের মাথায় ফাইবারটা কেটে গেছে। যেহেতু দুইশো উনিশ মিটারের ফাইবারটা কেটে গেছে, তো আমরা এখানে চলে আসলাম। এই যে থাম দেখতে পাচ্ছেন, এটাই মূলত দুইশো উনিশ মিটার হবে। তো আমরা এখানে টিজো বক্সটা খুলে দেখি যে হ্যাঁ, এখানে হচ্ছে পিঁপড়াতে কেটে দিয়েছে। এই যে কমলা কালারের যে ফাইবারের কোরটা দেখতে পাচ্ছেন, এটাতেই ছিল মূলত ডিশ, এবং এইটার যে স্লিপার আছে, স্লিপারটাতেও দেখতে পাচ্ছি যে পিঁপড়াতে খেয়ে খেয়ে ফেলছে আর কি, কুরকুর করে কেটেছে। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে মূলত পিঁপড়াতে একটু বেশি সমস্যা করে। তো আমরা হচ্ছে টিজো বক্সের ভিতরে ফাইবারটা জয়েন্ট দিয়ে নিলাম, জয়েন্ট দিয়ে এখানে কমপ্লিট করলাম। উপরে হচ্ছে আলম চাচাকে বললাম, চাচা আপনি কল দিয়ে খোঁজ নেন ডিশটা চালু হয়েছে কি। তো চাচা খোঁজ নিয়ে বলে যে যাক আলহামদুলিল্লাহ ডিশটা চালু হয়ে গেছে। এরপর আমরা আবার ফাইবারগুলো উপরে থামে বেঁধে দিই। তো এইভাবে মূলত আমরা লাইনটা চালু করে ফেললাম। এই যে অনাকাঙ্ক্ষিত কারণে বন্ধ থাকে, যদিও এখন ডিশ লাইন নাই বললেই চলে, যেখানে আমাদের আগে আটশো লাইন ছিল সেখানে এখন মাত্র দেড়শো লাইন চলে। মানুষে আস্তে আস্তে ওয়াইফাই লাইন নিচ্ছে এবং ডিশ লাইন কেটে দিচ্ছে। এভাবেই হয়তো ডিশ লাইন একদিন আর আমাদের মাঝে থাকবে না। আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।